বলতে মানুষ তাকেই ভালোবাসে বা তাকেই পছন্দ করে যার কিনা শক্তি বা পাওয়ার বা মানি পাওয়ার আছে। নাহলে ভালো করে দেখবেন যে একটা রিক্সাওয়ালাও ভ্যালেন্টাইন ডে মানাতো, মানায় কি? কখনো দেখেছেন মানাচ্ছে? মানায় না। কারণ মানুষ তাকেই ভালোবাসে বা তাকেই গুরুত্ব দেয় যার পাওয়ার আছে। যার পাওয়ার নাই তাকে কখনো কেউ গুরুত্ব দেয় না। যদি আমরা ইতিহাস দেখি তাহলে ইতিহাসেও এক জিনিসই বলছে যে সেই পুরুষটাকেই নারী চয়ন করে যার শক্তি বা বলবান যে। প্রাচীন যুগের ইতিহাসে এই জিনিসই বলছে, এখনও সেই জিনিসটাই আছে, কোনো কিছুই পরিবর্তন হয় না, শুধু ধরনটা বদলে যায়, জিনিস একই থাকে। আগে আমরা জল খেতাম গ্লাসে, মাটির গ্লাসেও খেয়েছি, তারপরে আমরা বিভিন্ন রকম ধাতব গ্লাসে খেয়েছি। এখন কিসে খাচ্ছি? কাচের গ্লাসে বা বোতলে। সেই জলই তো খাচ্ছি, শুধু ধরনটা পাল্টেছে যুগের জন্য, কিন্তু সেই প্রসেসটা একই থেকে গেছে, পদ্ধতি বা জিনিসটা একই থেকে গেছে।